শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। সাধন পথের বা আধ্যাত্মিক পথের যারা যাত্রী, তাদের বিবেক বৈরাগ্য একটি অন্যতম পন্থা। আজকের ভিডিওর আলোচ্য বিষয় এই বিবেক বৈরাগ্য কত রকমের হয় তার বিস্তারিত তথ্য। এই বিবেক বৈরাগ্য চার প্রকারের: যতমান, ব্যতিরেক, একেন্দ্রিয়ত্ব, বশীকার। সংসার বিষয়ে বিতৃষ্ণা লেগে গেছে কেবল দুঃখের জন্য। দুঃখ গেলে আবার ভোগে তার আকর্ষণ হয়। এই ধরনের বিতৃষ্ণা যার মধ্যে এসেছে সে এখন বিবেক বৈরাগ্যের যতমান পর্যায়ে। নিজেরই চিত্ত দোষ পুনঃ পুনঃ বিচার করে নিজ দোষের প্রতি বিতৃষ্ণা এসে গেছে এবং তারপর বৈরাগ্য আসে। এতে বৈরাগ্য আসলেও বিষয়ের প্রতি ভোগ বাসনা থাকে। এ ধরনের বিবেক বৈরাগ্য ব্যতিরেক পর্যায়ে অবস্থিত। বিষয় ভোগের ইচ্ছা আছে, অথচ বিষয় ভোগ করব না, সমস্ত ইন্দ্রিয় বিষয় নিরত রাখব, জোর করে বিষয়ে বিরাগ, এই ধরনের বৈরাগ্য একেন্দ্রিয়ত্ব বলে পরিচিত। ঐহিক পারত্রিক সর্ববিধ নানান বিষয়ের ভোগে অনিচ্ছা বা বিতৃষ্ণা, এই ধরনের বিবেক বৈরাগ্য বশীকার বৈরাগ্য পর্যায়ে চলছে। স্ত্রী পুত্রাদি বিয়োগে শোকে তাপে যে বশীকার বৈরাগ্য তা ক্ষণিক, খুবই স্বল্পস্থায়ী। সব কিছু মেনেও সব কিছু থেকেও সবই অনিত্য, এই ধরনের যে বৈরাগ্য যার এসছে তার তীব্র বৈরাগ্য হয়েছে। একমাত্র ব্রহ্ম বা ভগবান সত্য, আর সব মিথ্যা, এই জ্ঞানে যে বৈরাগ্য তা তীব্রতর বৈরাগ্য। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।